সত্য?
আমার আইনজীবীর ভাষ্য।
তারা কি সত্য অভিযোগ করছেন?
আচ্ছা, এই শেষ, এই তো। এটা আমার না, না, হুমকি কথাটা সত্য না।
আর একটা বিষয় যে সাংবাদিকদের হুমকি দিল, এটা বিষয় আপনি বলছেন
ওটা একজন আইনজীবী আর
সবাই একই।
আইনজীবী আর সাংবাদিক বন্ধু, এদের মধ্যে কোনো বিরোধ হয় নাকি?
না না,
হ্যাঁ, আপনি হইতে পারেন, অন্য কেউ তো আর হইবে না।
এখানে ডেকেছিল। তো এখন আপনি তার পক্ষ, যেহেতু আপনি আইনজীবী তার, তো আপনাদের ভাষ্যটা কি, বক্তব্যটা কি?
এ ব্যাপারে প্রথম কথা হলো যে একজনের ব্যক্তিগতভাবে এটা যারা করেছে এইটা আমরা অস্বীকার করি, তার অভিযোগ সত্য নয়, এজন্যই আমরা তার পক্ষে নিয়োজিত হয়ে কথা বলেছি। আরেকটি কথা হলো, investigation is going on, কোনো তদন্ত চলাকালীন সেই মামলার ব্যাপারে কমেন্টস করা ঠিক না, আমরাও করব না।
আচ্ছা, না, এখন এই যে তো এখন আর ব্যক্তিগত নাই, যেহেতু একটা অভিযোগ হয়েছে, মন্ত্রণালয় গেছে, সবকিছু।
Any more question?
এখন
আচ্ছা, এখন আজকের ব্যাপারটা হলো মহামান্য হাইকোর্টে এই সংক্রান্ত একটি রিট হয়েছে।
একটা রিট হয়েছে, রিট নাম্বারটা বলেন। রিট নাম্বার
সেই রিট হয়েছে, রিট নাম্বারটা হলো
15। নামাই ধরেন ভাই, নামাই ধরেন।
1000
না, 15,000
বন কর্মকর্তার ফুটেজ নিও না।
15225/2025 একটি রিট হয়েছে। সেই রিটে এটা স্ট্যান্ড ওভার আছে, অর্থাৎ পরবর্তী কার্যক্রম মহামান্য হাইকোর্টের উচ্চ আদালতের নির্দেশের সাপেক্ষে হওয়ার কথা। সেজন্য আমরা ইনভেস্টিগেশন অফিসারকে বলেছি যে মহামান্য হাইকোর্টের একটা স্ট্যান্ড ওভার আছে, সেজন্য এটা এখন অ্যাট this stage তার কার্যক্রমটা বন্ধ রাখার জন্য, এবং আশা করি সেটা সে করবে। এবং আমাদেরকে উনি পরামর্শ দিয়েছেন যে এটা উল্লেখ করে উনি একটা সময় দেওয়ার জন্য, হ্যাঁ তিনি সময় দেবেন।
তো ওনার বক্তব্যটা কি? মানে উনি না না বুঝছি, কিন্তু ওনার তো
না, ওনার বক্তব্যটাই আইনজীবীর বক্তব্য। আর আপনারা যেটা ওই ব্যক্তিগত যে প্রশ্নটা করা হয়েছে ওটা সঠিক নয়। ওনাকে শুধুমাত্র ওনাকে হেয় করার জন্য এই প্রশ্ন করেছে। তবে তদন্ত সাপেক্ষে আপনারাই ধরতে পারবেন যে কোনটা সত্য, সেটা প্রমাণিত হবে। আমরাও তদন্তের অপেক্ষা আছি।
এখানে দুইজন অভিযুক্তকারী আছে, তারা অভিযোগ করেছেন, তারা কিন্তু এখানে আছে, অবস্থান করছে।
আজ থাকতে পারে, এটা আমাদের, এটা তাদের ব্যাপার, তারা থাকবেই।
হ্যাঁ, তারা তো বলছে, হ্যাঁ, তদন্ত কর্মকর্তা আছে, তার বিরুদ্ধে যদি অভিযোগটা সত্য।
আপনার কি কোনো